আসসালামু আলাইকুম। আমি একটা মজার রান্না করছি, তো সেটা হচ্ছে এই যে গুঁড়া মাছ আর আলু দিয়ে। এটা তো আমরা সবাই কম বেশি করে থাকি, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করি এই গুঁড়া মাছটা। তো আমার জামাই এই গুঁড়া মাছটা নিয়ে আসছিল, তো আমি দুই পদের রান্না করলাম আর বড়া বানালাম আর গুঁড়া মাছের চচ্চড়ি করলাম। তো আমি আলুটা এমন চিকন করে কেটে নিছি, কাঁচামরিচ ফালি করে নিছি, ছোট ছোট করে কেটে কাঁচামরিচটা ফালি করে, আর রসুন আস্ত রসুন দিব, তাই আস্ত রসুনের কোয়া নিছি আর পেঁয়াজটা এভাবে কেটে নিছি একটু বড় বড় সাইজ করে। আর এই মশলাগুলি এর মধ্যে দিব। তো এখানে আমি জিরা আর আদাটা বেটে নিব, এই যে বেটে নিছি মিহি করে। আর এই সব উপকরণ একসাথে কড়াই নিয়ে, এই কড়াই আমি বড়া ভাজছিলাম, তাই কড়াইটা ধোয়ার দরকার নেই, তার মধ্যেই আমি আলু আর এই মশলাগুলি নিয়ে একসাথে মেখে নেব। তো এখানে আস্ত রসুন দিলে আমার খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে, তাই আমি এখানে আস্ত রসুন নিছি আর বড় বড় করে পেঁয়াজ কেটে নিছি। রসুনটা আমি বেশি খাই, তাই জন্যে রসুন এখানে আমি বেশি ব্যবহার করছি, তো আপনার ইচ্ছা অনুযায়ী রসুনটা নিতে পারবেন। তো এর মধ্যে আমি এই মশলাগুলি দিব। মরিচের গুঁড়াটা আমি বাড়ায় দিছি, 2 চা চামচ দিছি, হলুদের গুঁড়া নিছি, আর ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিছি এখানে। তো তারপর আমি সব একসাথে মাখায় নেব এই মশলাগুলি দিয়ে একসাথে মাখায়া ভালো করে চটকায় মাখায় নেব, মশলা যেন মিশে যায় আলুর সাথে। তো এখন আমি এই গুঁড়া মাছটা এখানে ব্যবহার করব। এখানে কেসকি মাছ আর অন্যান্য মাছও আছে, মিক্সড মাছ, তো সেটা নিলাম। আর নিলাম সয়াবিন তেল, এই 1.5 টেবিল চামচের মতো। তেলটা একটু বাড়ায় দিলে আর কি ছোট মাছ রান্নায় টেস্টি হয়। তো মাখায় নিলাম এই যে। তো এই কেসকি মাছটা খুবই ভালো ছিল আর টেস্টি। এই হাতটা ধুয়ে শিল্পাটা ধোয়া পানির মধ্যে এবার আমি এই পানিটা এর মধ্যে অ্যাড করব। এতটা পানি দেওয়া যাবে না, এই আলু যেন ভিজা ভিজা থাকে, এই যে এরকম এমন পানি দিতে হবে। তো এখন আমি চুলায় বসাই দিলাম। তো এখন আমি রান্না করে নেব।
তো সব গুছাই নিলাম। এখন আমি ঢেকে জাল তুলে নেব, বলক তুলে নেব। ও বাড়ায় দিলাম। তো চুলাটা বাড়ায়া আমি ঢেকে রান্না করছি। তো কিছুক্ষণ পর এই 5 মিনিটের মধ্যেই বলক উঠে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আর একটু লবণ লাগবে মনে হচ্ছে, লবণ চেক করলাম। তো আর একটু লবণ দিলেই পারফেক্ট, তাই আমি লবণ দিচ্ছি। তো আমি এখন হালকা নেড়ে তারপর আবার ঢেকে রেখে এই পানিটা একদমই শুকিয়ে নেব। তো আমি গুঁড়া মাছের বড়াও বানাইছিলাম, এই যে চালের গুঁড়া দিয়ে। আর আমি রান্নাটা শেষ করে এখন খেতে বসে পড়লাম। বিসমিল্লাহ, অনেক টেস্ট, আলহামদুলিল্লাহ।